হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর অনুশীলনী 6.1 4 নম্বর সমাধান করামু। 4 নম্বরে কিছু অঙ্ক সমাধান করামু, কিভাবে সমাধান করতে হয় দেখো। 4 নম্বর প্রথমে তিনটে অঙ্ক সমাধান করামু, তারপর ধাপে ধাপে করামু আর কি। 4 নম্বরে 1 নম্বরের সমাধান। 1 নম্বরে কি আছে? 7 সমস্ত 1 যোগ 7 সমস্ত 3 যোগ 7 সমস্ত 5। তাহলে এটি কিভাবে সমাধান করতে হয়, সরল যোগ করবা কি। তাহলে এখানে হর আছে 7, লব আছে যে 1। তো এখানে হর আছে 7, লব আছে 3। এখানে হর আছে যে 7 আর লব আছে 5। তাহলে প্রত্যেকটারই হর হচ্ছে যে আমার 7, তাহলে আমার লসাগু হইবে যে আমার 7। যেহেতু হরগুলো সব একই, তাহলে এই কারণে লসাগু আমার 7ই হইবে। তাহলে এই হর দ্বারা এই হরের যদি আমি ভাগ করি, এই হর দ্বারা হরের ভাগ করলে আমার 7 দিয়ে 7-এর ভাগ করলে আমার একই হইবে, 1 দ্বারা 1-এর গুণ করলে 1 একে 1 যোগ এই হর দ্বারা এই হরের এই 7 দ্বারা 7-এ যদি আমি ভাগ করি তাও 1 হয়, এবং 3 একে 3 যোগ এই হর দ্বারা হরের ভাগ করলে আমার 7 দিয়ে 7-এর ভাগ করলে আমার 1 হয় এবং 5 একে 5। তাহলে পরের লাইনে আমি কি করবো, এই 7 আমি হর রেখে বলামু। এখন এই কটা আমি উপরে কটা আমি লব কটা আমি যোগ করবো, তাহলে 1 3 5, তাহলে আমার 5 আর 3 8, 8 আর 1 9। এখন হর হয়েছে যে আমার 7 আর লব হয়েছে যে আমার 9। এটা কিন্তু আমার লবটা কিন্তু আমার বড়, তাহলে যদি বড় হয় তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হয়, আর অপ্রকৃত ভগ্নাংশ হইলে তাহলে এটা আমার মিশ্র ভগ্নাংশ আকারে প্রকাশ করা লাগে। তাহলে আমি এটা ভাগ করবা, তাহলে আমার এই লবটা আমার বাহ্য হইয়ে পড়বে আর 7 আমার ভাজক হয়ে যাবে। তাহলে আমি যদি ভাগ করি তাহলে 7 এই 9-এর ভিতরে যায় একবার, তাহলে 7 8 7, তাহলে আমার ভাগশেষ থাকে 2। তাহলে এই ভাগশেষ আমার 2, এইটা হয়ে যাবে আমার লব। একটু ভাগের গেলে আমার এখানে উপরে লব রেখে হলাম, আর এই যে 7 হর, এই হর 7-এ থেকে যাবে। তাহলে আমার হয়েছে কি এখানে 1 সমস্ত 7-এর 2, এইটি আমার উত্তর। উত্তর হয়েছে 1 সমস্ত 7-এর 2, এইটাই আমার উত্তর। আচ্ছা, 2 নম্বর আমি সমাধান করাই। দেখো 2 নম্বর কি আছে, 18/1 যোগ 9/2 যোগ 6/5। তাহলে 18 9 7, এখানে কিন্তু হরগুলো কিন্তু আমার ভিন্ন, 18 9 আর 6, তাহলে এই হরগুলো কিন্তু কি আমার ভিন্ন। এগুলোর আগে লসাগু করা লাগে, 18 9 আর 6। এই যদি আমি লসাগু করি, যদি লসাগু করে এদিকে দেখাই, 18 তারপর 9 তারপর 6, এটা যদি লসাগু করি, দেখো লসাগু একটা ইয়ে এসেছে কি আমার কোনটার ভিতরে সর্বাধিক ভাগ যায়, তাই 2 দিয়ে আমি 18 দিয়ে ভাগ করতে পারি, 2 দিয়ে 6 দিয়ে ভাগ করতে পারি, কিন্তু 2 দিয়ে 3-এর ভিতরে যায় না। কিন্তু 2 দিয়ে আমি 2-এর ভিতরে যদি করতে পারি তাহলে 2 দিয়ে দেবো। তাহলে 9 9 দ্বিগুণ 18, 2 দিয়ে 9-এর ভিতরে যায় না, এই যে 9 নামে ফেলামো, আবার 2 দিয়ে 6-এর ভাগ করলে আমার 3। এখন আবার 2 দিয়ে যায় না, 3 দিয়ে দেবো। তাই 3 দিয়ে দিলে, সরি 3 দিয়ে যদি দেই আমি, তাহলে 3 দিয়ে দিলে 3-এর ভাগ করলে 3 3 9, 3 দিয়ে আর 9-এর ভাগ করলে 3 3 9, 3 দিয়ে 3-এর ভাগ করলে 1। তাহলে আমার একাধিক সংখ্যা আছে 3, এই কারণে আমার 3 দিয়ে দেওয়া লাগবে। একাধিক সংখ্যা যদি থাকে তাহলে ওইটা দিয়ে কিন্তু আবার দেওয়াই লাগে। তাহলে 3 দিয়ে 3-এর ভাগ করলে 1, 3 দিয়ে 3-এর ভাগ করলে 1, 3 দিয়ে 1-এর ভাগ করলে 1। তাহলে আমার লসাগু হয়েছে কত? এই 2 3 3। তাহলে আমার 2 দুগুণে 3 দুগুণে 6, 3 6 18। তাহলে আমার লসাগু হয় কত? 18। কিন্তু এই 2 গুণ 3 গুণ 3, তাহলে লসাগু হয় আমার এই 18। তাহলে আমার এটা লসাগু পাইছি কত? আমি এটা লসাগু পাইছি কিন্তু এই 18। তাহলে আমার এইটা লিখতে পারি আমি এই 18। মানে এই 18 দিয়ে এই 18 যদি আমি ভাগ করি, এই হর দ্বারা যদি হরের ভাগ করি, তাহলে 18 দিয়ে 18 ভাগ করলে আমার একই হয়। 1 দিয়ে 1-এর গুণ করলে 1 একে 1 যোগ এই 9 দিয়ে যদি আমি 18 ভাগ করি, এই হর দ্বারা হরের যদি ভাগ করি, তাহলে 9 দিয়ে 18 ভাগ করলে 2 পাই, 9 দ্বিগুণ 18। তো 2 দিয়ে আবার উপরে আসে যে আমার লব 2, তাহলে 2 দিয়ে 2 গুণ করলে 4 হয়। এই 9 দিয়ে 18 ভাগ করছি 2 পাইছি, ওই 2 দিয়ে আমি আবার উপরে লাগে গুণ করছি, যোগ এই 6 দিয়ে যদি আমি 18 ভাগ করি তাহলে 3 6 18, 3 পাইছি। 3 দিয়ে আবার যদি উপরটা লাগে আমি গুণ করি লফের লাগে, তাহলে 3 5 15। তাহলে আমি এখন পাইছি কত? এখন আমার হর হয়েছে যে 18, 18 রেখে বলাবা। এখন এই করে যোগ করবা, এখানে 15 লব করে যোগ করবা, তাহলে 15 আর 4 19, 19 আর 1 20। এখন পাইছি কত? 20। এইটা কিন্তু আবার কাটাকাটি যায়, আমি যদি 2 দিয়ে কাটি তাহলে আমার হয় 10, উভয় পক্ষে কাটাকাটি করবা, আর 2 দিয়ে যদি কাটি তাহলে আমার হয় 9। তাহলে আমি এখানে পাইছি কত? 9 সমস্ত 10। আর এইটা আবার অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ থাকলে আবার কি করবা? ভাগ করতে হইবে কিন্তু। তাহলে আমি এটা ভাগ করবো। আর যদি 10 আমি যদি এটা ভাজ্য লিখে ফেলাই, এই লবটারে যদি আমি ভাজ্য লিখে ফেলাই আর এই হর যদি আমার ভাজক হয়, তাহলে আমি দাও এখন এই 9 10-এর ভিতরে যায় কয়বার? একবার। তাহলে 9 একে 9, তাহলে ভাগশেষ থাকে কত? 1। এই ভাগশেষটাই আবার লব হয়ে যাবে, এই উপরে 1 আর এই হর এই হরই থেকে যাবে। তাহলে আমি পাইছি কত? 1 সমস্ত 9-এর 1, 1 সমস্ত 9-এর 1। তাহলে উত্তর পাইছি কত? 1 সমস্ত 9-এর 1। এইটাই আমার উত্তর। এখন যদি আমি 3 নম্বরের সমাধান করি, দেখো 3 নম্বরে একটু ব্যতিক্রম আছে কি, এইটা আমার মিশ্র ভগ্নাংশ আছে, এই একটি মিশ্র ভগ্নাংশ আছে, এগুলো আমার আগে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা লাগবে। মিশ্র ভগ্নাংশ বুঝবা কেমনে? পূর্ণ সংখ্যা আর প্রকৃতির সংখ্যা, এই দুটো মিললে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমার আগে এইটা আমার অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা লাগবে। মিশ্র ভগ্নাংশ যদি প্রকাশ করে তাহলে আবার অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যায়। তাহলে আমার এই হর দ্বারা পূর্ণ সংখ্যারে আমার গুণ করতে হয়, এই হর দ্বারা পূর্ণ সংখ্যারে কি করতে হয়? গুণ করতে হয়। গুণ করলে 3 গুণে 6 এবং লব দ্বারা যোগ করতে হয়, 6 আর 2 8। আর এই হর হর হরই থেকে যাবে, হর কোনো চেঞ্জ হইবে না, যোগ। আবার একই অবস্থা, এই হর হর 4 4 নেমে যাবে, তাহলে 4 একে 4, 4 আর 1 5, যোগ 6 একে 6, 6 আর 6 আর 5 11। তাহলে আমার এখন যদি 4 3 4 6 লসাগু করি, 3 4 6 যদি আমি লসাগু করি তাহলে লসাগু পাই আমি কিন্তু 12। লসাগু পাই কত? 12। 3 4 6 লসাগু একটু করে দেখবা, লসাগু হয় আমার 12। এখন 12 দিয়ে 3 এর যদি ভাগ করি, এই 3 দ্বারা 12 ভাগ করলে আমি 3 4 12, 4 পাই। 4 দ্বারা 8 আমি গুণ করলে 4 8 32 যোগ, এবং 4 দ্বারা যদি 12 ভাগ করি তাহলে আমি 3 পাই, 3 4 12, 3 দ্বারা আমি লবের লগে গুণ করলে তো 3 5 15, তাহলে আমার হয় 15 যোগ 6 দিয়ে যদি আমি 12 ভাগ করি তাহলে 2 পাই, 6 দুগুণে 12, তাই 2 দিয়ে যদি 11 গুণ করি 11 দুগুণে 22। দেখো আমি যদি এখন এই হরগুলো যদি আমি যোগ করি আর লবটা সরি লবগুলো যদি যোগ করি আর হরগুলো যদি না, হরগুলো নামাই ফেলাই, হর হয়েছে যে আমার 12, আর লবগুলো যদি আমি যোগ করি তাহলে পাই আমি 69। এখন 69 12 দিয়ে যদি আমি কাটাকাটি করি তাহলে দেখো 3 দিয়ে যদি আমি 69 কাটি তাহলে পাই আমি 23, আর 3 দিয়ে যদি আমি 12 কাটি তাহলে পাই 4। তাহলে আমি পাইছি কত? 23, আর পাইছি হর পাইছি আমি 4। এখন যদি আমি 4 দ্বারা আমি 23-এর ভাগ করি তাহলে আমি পাই এই 4 23-এর ভিতরে যায় 5 বার, 4 পেশা 20, ভাগ শেষ হয় আমার 3, তাহলে উপরে হবে 3 আর নিচে হবে আমার 4। তাহলে আমি পাইছি কি 5 সমস্ত 4-এর 3। তাহলে উত্তর 5 সমস্ত 4-এর 3, এইটাই আমার উত্তর। কিন্তু 4 5 6, 4 5 6 কিভাবে সমাধান করতে হয় দেখো। তাহলে 4 নম্বরে এখানে কি আছে? এখানে হরগুলো একই আছে, শুধু লবগুলো একটু ভিন্ন। তাহলে আমার হরগুলো একই থাকলে লসাগু আমার সেইটাই হয়। তাহলে আমার এখানে 11, এখানে 11, তাহলে আমার লসাগু হয়েছে আমার 11। আর লবগুলো একই থাকলে লবগুলো আমার নামিয়ে দেবে, কিন্তু এটা আমার বিয়োগ চিহ্ন। তাহলে আমার এই 20 বিয়োগ 7 বিয়োগ 8, এখন হর আমার আছে জিয়া 11, 11 নামাই ফেলাইছি। এখন এখানে তো অনেক আটকাই যায় যে আমার এখানে যোগ কটা আর বিয়োগ কটা। যোগ কিন্তু হয়েছে যে আমার দুইটা, সরি আমার যোগ হয়েছে একটা, বিয়োগ হয়েছে কিন্তু আমার দুইটা। বিয়োগ হয়েছে যে 8 হয়েছে কিন্তু আমার বিয়োগ চিহ্ন, 7 হয়েছে যে আমার বিয়োগ চিহ্ন, আর 20 হয়েছে যে আমার যোগ চিহ্ন। তাহলে যোগটা আমি পরে করবো, বিয়োগ দুইটা আমার আগে করতে হবে। তাহলে আমার 20 20 নামেই ফেলাইতে হবে।
এখন 7 আর 8 এই দুইটি হচ্ছে আমার বিয়োগ চিহ্ন, কিন্তু আমার করতে হইবে যোগ, তাহলে আবার নামাইতে হইবে আমার বিয়োগ চিহ্ন। যেহেতু দুইটা বিয়োগ করতে হইবে যোগ, কিন্তু নামাইতে হইবে আমার বিয়োগ চিহ্ন। দুইটা বিয়োগ থাকলে সবসময় যোগ করতে হয়, কিন্তু বিয়োগ চিহ্নটা নামাইতে হয়। তাহলে 7 আর 8 যোগ করলে আমার 15 হয়, কিন্তু আমি বিয়োগ চিহ্ন নামাইছি। এখন যদি পরে লাইনে করি তাহলে 11 আমার হরে কোনো পরিবর্তন নাই। লবে এখন আমার 20 গণে যদি আমার 5 যায়, তাহলে আমার 20 গণে 15 গেলে থাকে আমার 5। তাহলে এইটা হচ্ছে যে আমার উত্তর। এটা কিন্তু এখন আমার প্রকৃত ভগ্নাংশ হয়েছে, এটা আমার অপ্রকৃত হয় না। অপ্রকৃত হইলে হলে আমার ভাগ করা লাগবে, মিশ্র ভগ্নাংশ করা লাগবে, কিন্তু এটা আমার প্রকৃত ভগ্নাংশ হয়েছে, মানে হরটা হয়েছে যে আমার বড় আর লবটা হয়েছে যে আমার ছোট। তাহলে এইটাই আমার উত্তর। উত্তর 11/5। আমি যদি 5 নম্বর অঙ্কটা সমাধান করাই, দেখো 5 নম্বর কি আছে, একই কায়দায়, কিন্তু এটা আমার হরগুণ একটু ভিন্ন আছে। তাহলে আমার এখানে 2 3 6 হরগুলোর আমার লসাগু করতে হবে। তাহলে এই 2 3 6 যদি আমি লসাগু করি তাহলে আমার যায় 2 দিয়ে 2 দিয়ে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, 2 দিয়ে 3-এর ভাগ যায় না 3 নামাই ফেলামো, 2 দিয়ে 6-এর ভাগ করলে আমার 3 হয়। তাহলে এখন যায় আমার 3 দিয়ে, 3 দিয়ে 1-এর ভাগ করলে 1 হয়, 3 দিয়ে 3-এর ভাগ করলে 1 হয়, 3 দিয়ে 3-এর ভাগ করলে আমার 1 হয়। তাহলে আমার 3 দ্বিগুণে 6, এটা আমি লসাগু পাইছি কত, 6। তাহলে আমি 2 3 6 লসাগু হয়েছে যে আমার 6। এখন এই 2 দ্বারা যদি আমি 6 ভাগ করি তাহলে পাই আমি 3, 3 দিয়ে যদি আমি হরের লাগে গুণ করি তাহলে 3 5 15 বিয়োগ, আবার 3 দিয়ে যদি 2 6 ভাগ করি পাই 2, উপরের লাগে গুণ করলে আমার 2 একে 2 বিয়োগ 6 দিয়ে 6 ভাগ করলে আমার 1 পাই 5 একে 5। এখন বিয়োগ চিহ্ন কয়টা, আগে হরটা আমি লিখে ফেলাই। এখানে যোগ হয়েছে একটা আর বিয়োগ হয়েছে আমার দুইটা, তাহলে যোগ একটা নামাই ফেলাম, যেইটা আমার বেশি থাকবে ওইটা আমার কাজ করা লাগবে আর বাকিটা নামাই ফেলাইতে লাগবে। তাহলে আমার বিয়োগ হয়েছে দুইটা, 5 বিয়োগ 2 বিয়োগ, তাহলে এই বিয়োগ দুইটা আমার যোগ করতে হইবে, কিন্তু বিয়োগ চিহ্ন আবার নামাই দিতে হইবে। তাহলে 5 আর 2 কত, 7, কিন্তু আমি বিয়োগ চিহ্ন নামাই ফেলাইছি। এখন যদি 7-এ গুণে যদি আমার 15-তে গুণে 7 যায় তাহলে আমার 8, 15-তে গুণে যদি 7 যায় তাহলে আমার 8, আর এই 6 6 আমি নামাই ফেলেছি। তাহলে কিন্তু এটা আমার কাটাকাটি চাইবে। যদি আমি কাটাকাটি করি 2 দিয়ে যদি কাটি তাহলে পাই 4, আর এইটা 2 দিয়ে কাটলে পাই আমি 3, তাহলে আমি পাই কত, 3 সমস্ত 4। এখন এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, এইটা কিন্তু আমার ভাগ করা লাগবে। তাহলে এই 4 3 4-এর ভিতরে যায় একবার, 3 4-এর ভিতরে যায় একবার, 3 একে 3, তাহলে ভাগশেষ থাকে আমার 1, 1 হয়ে যাবে উপরে আর এই 3 হয়ে যাবে আমার নিচে। তাহলে আমি পাইছি 1 সমস্ত 3-এর 1। তাহলে উত্তর উত্তর হয়েছে আমার 1 সমস্ত 3-এর 1, এইটাই আমার উত্তর। আমি যদি 6 নম্বর যদি সমাধান করি, দেখো 6 নম্বর কি, 6 নম্বর কিন্তু আমার একটু মিশ্র ভগ্নাংশ দিচ্ছে, তাই এইটা আমার ভাঙ্গাই নিতে হইবে। এখানে আমার ভাঙ্গাইবে কিভাবে, হর এবং পূর্ণ সংখ্যা, হর এবং পূর্ণ সংখ্যা গুণ করতে হইবে, লবের লগে যোগ করতে হইবে। তাহলে এইটা আমার আবার লবে বসাইতে হইবে, আর হরে কোনো পরিবর্তন নাই, তাহলে হর আমার 15 15 হয়ে যাইবে। এখন 5 15 5 15 75 75 1 76 বিয়োগ, এখন যদি আমি আবার এই 6 5 লিখি, এখন 5 1 5, 5 আর 3 8 হয়, বিয়োগ, এখন যদি আমি হর 3 লিখি, 3 দ্বারা 2 গুণ করলে 3 গুণে 6, 6 আর 1, 6 আর 2 8। এখন আমার এই 15 3 15 5 3, এই লসাগু করলে হয় আমার 15ই লসাগু হয়, 15 5 3-এর লসাগু করলে আমার 15 হয়, লসাগু করে দেখবা, মানে 15 দিয়ে 15 ভাগ করলে আমার 1 হয়, 76 1 76, বিয়োগ 5 দিয়ে 15 ভাগ করলে 3 হয়, 3 দিয়ে 8-এর গুণ করলে 3 8 24, বিয়োগ 3 দিয়ে 15 ভাগ করলে 3 5 15, 5 5 হয়, 5 দ্বারা 8-এর গুণ করলে 5 8 40। তাহলে আমার এখন কি করতে পারি, 15 আমি লিখে ফেলামু, এখন যোগ হয়েছে একটা আর বিয়োগ হয়েছে 40 এবং 24, তাহলে আমার যোগটা আমি পরে করবো। তাহলে আমার এই বিয়োগটা কাজ আগে করতে হইবে, দুইটাই যেহেতু বিয়োগ কিন্তু বিয়োগ চিহ্নটা নামাইতে হইবে। তাহলে 0 আর 4 4 আর এসেছে আমার 4 আর এসে 2 6, 64 হয়। তাহলে আমি এখন পাইছি কত, তাহলে 76 গুণে 64 গেলে থাকে আমার 12, আর এসেছে আমার 15। এখন যদি আমি কাটাকাটি করি, কাটাকাটি 3 দিয়ে যদি কাটি তাহলে 3 4 12, 4 পাই, আর 3 দিয়ে কাটলে 3 5 15, 5 পাই। তাহলে আমি পাইছি কত, 5 আর এসেছে 4। এইটি আমার উত্তর। এটা কিন্তু প্রকৃতি ভগ্নাংশ, যেহেতু আমার লবটা ছোট আর হরটা এসেছে আমার বড়, হরটা বড় থাকলে প্রকৃতি ভগ্নাংশ হয়। তাহলে উত্তর এইটি আমার উত্তর 5/4। 7 8 সমাধান করামু। 7 8 কিভাবে সমাধান করতে হয় দেখো। 7 নাম্বার কি আছে এখানে, 7 নাম্বার আছে 13/7 13/7 বিয়োগ 13/6 যোগ 13/5। তাহলে আমার এখানে হরগুলো একই আছে, তাহলে হরগুলো একই থাকলে আমার লসাগু আমার একই হইবে, তাহলে আমার 13, আর লবগুলো আমার লিখে ফেলা হয় ওই একই হইবে, তাহলে 7 বিয়োগ 6 যোগ 5। তাহলে এখন 13 হয়েছে যে আমার হর লিখে ফেলাইছি, এখানে যোগ কয়টা আর বিয়োগ কয়টা, যোগ কিন্তু হয়েছে যে এই 7 কিন্তু আমার যোগ, আর 6 কিন্তু আমার কি বিয়োগ, আর 5 কিন্তু কি আমার যোগে। তাহলে আমার যোগ হয়েছে দুইটা, 7 এবং 5। তাহলে এই যোগ দুইটা আগে করবা আর বিয়োগটা পরে করবা। তাহলে 7 আর 5 যোগ করলে আমার 12 হয়, আর বিয়োগ 6।
যোগ দুইটা যেই দুইটা বেশি যেই বেশি থাকবে ওগুলো আগে করে নিতে হয়। তাহলে আমার এখানে 13, এখন 12 তে যদি আমার 6 যায় তাহলে আমার থাকে 6, এইটাই আমার উত্তর। কিন্তু 12 তে 6 গেলে তাহলে আমার 6, তাহলে উত্তর 13/6। আমি যদি 8 নম্বর সমাধান করি, দেখো 8 নম্বর কি এখানে 8 নম্বর কিন্তু হরগুলো কিন্তু আবার একটু ভিন্ন, তাহলে এগুলো আমার কি করতে হবে, আগে লসাগু করতে হবে। 4 8 12, যদি আমি লসাগু করি 4 8 12, যদি আমি লসাগু করি দেখো তো 2 দিয়ে যায়, 2 দিয়ে 4-এর ভাগ করলে আমার 2 পাই, 2 দিয়ে 8-এর ভাগ করলে 4 পাই, 2 দিয়ে আমার 12-এর ভাগ করলে 6 পাই, আবার 2 দিয়ে যায়, 2 দিয়ে 2-এর ভাগ করলে 1 পাই, 2 দিয়ে 4-এর ভাগ করলে 2 পাই, 2 দিয়ে 6-এর ভাগ করলে আমি 3 পাই। এখন একাধিক সংখ্যা নাই, এই দিয়ে আমার যাবে। তাহলে আমার লসাগুলো কি পাইছি, 2 1টা 2টা 3টা, তো 1টা 2টা 3টা 3 এসে যে আমার একটা, 1 গুণ 1 লেখা লাগে না, তাহলে আমি পাই 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24। তাহলে আমি লসাগু পাইছি কত, 24 পাইছি লসাগু। তাহলে আমি লিখতে পারি লসাগু আমার 24, হর এসে যে আমার কত 24 এলে, তাহলে আমি হর লিখবো 24। কারণ এই 4 দ্বারা 24, এই হর দ্বারাই হরের ভাগ করবা, 4 দ্বারা এই 24-এর ভাগ করবা, তাহলে 4 6 24, 6 পাই, 6 দ্বারা যদি আমি আবার উপরেটা লাগে লফে লাগে গুণ করি তাহলে 3 6 18 হয়, যোগ 8 দ্বারা 24-এর ভাগ করবা, এই হর দ্বারাই হরের ভাগ করবা, তো 8 দ্বারা 24-এর ভাগ করলে 3 8 24, 3 3 দ্বারা আবার যদি 7-এর গুণ করি তাহলে 3 7 21, 3 7 পাই কত 21, বিয়োগ এবং 12 দিয়ে যদি 24-এর ভাগ করি তাহলে পাই আমি 2, 12 দুগুণে 24, 2, 2 দ্বারা 11 গুণ করলে 11 দুগুণে 22। তাহলে আমি এখন হর এসেছে আমার 24, এখন যোগ হয়েছে কটা, যোগ হয়েছে যে আমার দুইটাই 21 এবং 18, তাহলে এই 8, এই 1 আর 8 9 হয়, 9 এবং 3 39 বিয়োগ 22। এখন যদি আমার 39 গুণে, এই 39 গুণে যদি 22 চলে যায় তাহলে আমার 17, এইটাই কিন্তু আমার উত্তর। উত্তর 24/17।